কোন ভিতরে ঢুকে দিছে, মরিচ যাইব গো।
এ মরিচ।
এ হলো রাসেল বালক।
এই
এই দায়িত্ব অতিফাস ছিল আমগো জনি ভাই। জনি ভাই আরো চলে এসে রনি ভাই। এখন রনি ভাইও চট্টগ্রাম আছে, জনি ভাই বিদেশ চলে গেছে। এখন এই দায়িত্ব লইছে আমাদের সালো ভাই।
আমি হাঁটু।
আর আবার নতুন করে আরেকটা যোগ দিছে আঙ্গো বাতিজা নাইম। এতে কেউ একটু কুটতেছে।
দায়িত্ব লয়ে আছে না, রাসিল লাগবে, বুঝিনি। রাসিল লাগবে। আরে কুড়ে যে কুটবে আগে আরে কি চালো ভাই?
ও, সেই, সেই। ওর লেমু লইছেন কেন? আর এই মাটির দিনে ধরলে ইঞ্চা হইলো না, সাইডে আর হইলো না।
এবার আসে না তো লাগবে
আচ্ছা, সাই। দে, হইলো না।
বলক ভিডিও বানা।
হইলো না, ধরলে ইঞ্চি দে মাটির দিনে। থাক, মরিচ কলা দিলে আঙ্গুর করে দিস. এবার আরেকটা জিনিস আমরা লই আনছি।
এটা লই এমনি, এটা তো কালা।
আয় তো আইবার হর দিয়ে দেখছি, আইবার হর দিয়ে। আচ্ছা, কস যাক কেন? হ্যাঁ, হানি তালা রাই। ওই গেছে নাকি? ও, দুই সাইডে দিয়ে কুড়ি দিন, তাহলে কষ চলে দেবে ওখানে। বুট্টু ভাই এলে বুট্টু ভাই তো নিয়া, ইয়ে টেলমু। আচার টেলমু। টেমন আসলে আর বাড়াই আনব আমরা। ঠিক আছে, থাকক, কষ্ট যাক। আর আঙ্গো বাতিজা আনবো কি এর?
তাই এটা কি করবো? এটা লোটেন নি না, আরো লাগে। না, কোন হচ্ছে নিচ্ছা।
অনা সিলিস নে, এটা রাখ। আর আঙ্গো বুট্টু ভাই চলে আইয়ে রাসাস্তে খাইবার লাই। বুট্টু ভাই, আচার টা দেন। আচার টা দেন।
ব্যাংকে তুই আছে, টাকা কেন লাগবে?
এ মে ব্যাংকে তো স্যার, আচারটা দেন, আচার লাগবে তো। আচ্ছা।
এম্বু আছে, এখানে আমি নেই।
আরে ঠিক আছে, ইয়া, ভাই, এ না, ইয়া, আচার লইন।
বুট্টু ভাই এতে খাই আছে খাইবার লাই।
আমাদের সেন্টু ভাই আই গেছে খাইবার জন্য এখন এখানে। সেন্টু ভাই আছে খাইবার জন্য, সেন্টু ভাই আসাকে টাকা দিবে 10 টাকা, মেহলান 10 টাকা দিবে না, টাকা নাই তো
না খাই নাকি? তুই দে। কি নাই না থাকলে দিন দে, না থাকলে আমি দিমু দে।
ভাই, নাই কইছি তো রে ভাই, এখানে নাই।
পকেট হাত দে, ওই পকেট হাত দিচ্ছা খারাপ নিয়ে খারাপ।
এ মানি ব্যাগ পাবো, মানি ব্যাগ।
আল্লাহ 10 টাকা কত গিফট আমি আঙ্গো
মাগো মা, বুট্টু ভাই এত কিপ টাকা।
গিফট আমি করতেছে তো
বুট্টু ভাই বিয়ের বয়স, বুট্টু ভাই কি হইতো না?
বুট্টু ভাই হুজি তিন গের বাপ
তারপর গিফট আমি
এই আজ দিন মন মারা
তো কোকে কি সারিকে নাকি না ওকে কম করে লেছি।
এগারোটা মাস তাহলে 20 টাকা দেবো
এই যে বাস কি রে ওরা বড় বানায় খাওয়া দিয়ে আমি তো বলে তো
ও মা, এমন তো বাহুবলী দে এতে কি বলে একলা ওটা এক করে আড়ালে দের
হাতের ভিতরে রড আছে, টার্মিনালের রড।
লাথি দিয়ে আলাদা
কিসে আতে কিসে?
বানাই বানাতাম যে আহত হয়ে গেছি।
আহ আমগো বাতি যে নাই মা হয়ে গেছে, এখন বানানি বানাইতে যাই, মানে বানাতে যাই না কুটতে যাই।
তোর বেটা something is wrong,
হ্যাঁ আমবো কি
something is wrong,
এটার অর্থ কি?
মানে কিছু কিছু ভুল সামান্য রঙে চলে যায়। কেন
তুই সিটা গেলি না
ও কল আমরা কই আন। এ বুট্টু ভাই, আমরা কোনো জিনিস আনতে কই আনা লাগেনি ভাই।
কিছু
কি এসছেন মেয়ে এলাকায় তো আমগো মেয়ে।
কি গেল এই ওকে গেল ওকে গে
ক কেজি দিয়েছে
ও
দিতে হালাইছে
বাইরে ফেললে পায়
কো কামরাঙ্গান কিছু আলা দিছেন দে,
ফট ফট গেলে এটা কি
এটা অনেক কষ্ট আসছে মনে হয়।
ফাঁকা থাকছে যে, মনে ফাঁকা থাকছে যে। হ্যাঁ না কষ্ট আছে।
বাজারে নিয়ে গেছে তুই 150 টাকা 200।
অন অন কাকি লিলি করে।
পুলিশে মারবো, কোনো স্পোর্ট নেই, কোনো বেজাল নেই, কোনো বিচার নেই। কিন্তু আইন আপনি মারলে বেজাল নিয়ে থাই যাবে।
আমাদের বিশিষ্ট কারিগর ফিনিশিং ম্যান বানানির লাই।
দাবাতি লোক দাবাতি লোক করে দেখো।
ও স্বপন দা কে রে, এ ফোকাস করে না এই ইয়ে না ফোকাস করতে।
স্বপন দা এটা কি হিন্দু কথাটা উড়ে গেছে না?
এ হলো রাসেল বলকার। কি রে বালা করে চাচা। হ্যাঁ
আরে কসা হোসেন কেশিয়ার পার্টি আছে যা।
ও রাহান মোল্লা, ওই গুন্ডা বুট্টু, ওই বুট্টু গুন্ডা কই ওই
বুট্টু দিকে ফোকাস মারস না।
কামড়া লাগে
আমি আপনাকে লাগে 3 দিন লই দিয়ে
অঙ্গ বানানি গুলো সে অর্ধেক খাইছে।
কোটাই গেল
মানে আমলো করতে
না আমলা শর্ট
আমরা শর্ট আমি ন দিয়ে
আমলা কইয়েন আঙুল কদুর খাই যান, আমলা খাইয়েন তাই না মনে কষ্ট দিয়েন
আমি কুদু খাইলে খাই যাই
এটা না ঠিক আছে
এটা নাকি জিনিসটা
মানুষের
মানছে সব।
না এই সালোয়া গো
এত মানুষের কাছে মাপ দিবেন
কেন এত মানুষের আমরা ব্যাগ মিলে খাই একসাথে মাপ চাইনি।
এ হইতে
দোয়া করে দিম আল্লাহর ভাওলা।
আল্লাহ রাব্বুল আলামিন
আচ্ছা বতো
ওই ইয়ে হরে নেই একটা খালেকাদারি একটা
নেই
ইনে করলে আমি হাইতেন না।
খুব ভালো একটা জিনিস, মানে মেলা টাকা দাম জাম আরে জাম বুঝিনি
ও এতিম ছেলে, হোলাইয়ের কোনো বাপ মা নাই। এ
মিলে গেছে জুম কর জুম কর জুম করে আন।
এন্ডাই ধরছে জাম, হ্যাঁ বড় বড় জাম এগুলো
এই আসলে দেখে জুম করে
এতিম ছেলে কোনো বাপ মা নাই।
কি হোমানে
কিও আনে বাপ মা আসেনি?
মা
তাই কেন লেগেছি এরি ওই দিন কালা কালা
এ কামড়া
হ্যাঁ
বগুন তাই উসি গেছে উড়ে বুঝিনি এক কারি গুড়া উল্টো উড়েছে বই কিন্তু হেতাকো ঘরের নিচে আশেপাশে মানুষ সমানে ঘুরে কিন্তু আর দেখেন
হ্যাঁ এই যাচ্ছে দেখেছেন বাপ না বলতে পারে চলে যাচ্ছে কাঁদতে কাঁদতে আয় হায় চোখের পানি আকে আকে মোড়া নিয়ে তোর
আই এক উল্টা উড়েছি বই বই অন খালে কাটারি ঘুমের তো উড়ি এই মুখ দিছে, মুখ দিয়ে কয় রে ইয়ে লাজেন আজ লাজেন জাম কম কম লাগে, লাজেন জাম এখন বগুন হইকে খাই দিছে।
বাংচে তেল মার গাবি রে।
আগে তো গাছের আগে
দেখেন একসাথে করি এলা।
ওই যদি আইয়ে কই এতক্ষণ লাগেনি কেন আনছ?
ও আরোগ্য কোনটা শেষই এলা তুই বলো তো রাখ শেষ হয়ে যাবে তো বেটা।
বর্তমানে সব বললেই হতো।
এই দিলাম দিলাম
মজার ভিডিওতে দুজনে চলি ধর।
ধরো চলো ভাই ধরো।
মহিলা মাদ্রাসা
মরিচ ভালো করে উড়েন।
আরে মরিচ বালা।
দশ আমেরিকা লাগতো না।
কোন ভিতরে ঢুকে দিছে মরিচ যাবে গো।
এ মরিচ তুই করে ভিতরে।
নাই মরিচ দিতেছে।
না লাগবো।
আরে দিয়ে দেন। জাল বাড়াই দেন, জাল বাড়াই দেন।
জাল মারি দেন।
ঠিক আছে, ঠিক আছে।
কি আগুনটা মারলে মেন বগুনা।
বেশি করে
এ তো সব কইট বতো হস আর বেশি দি।
আলার জালারে দিছত না হবে।
কমা দেন মিয়া।
হোল্যান্ডে দিবি দেখুন, হোল্যান্ডে দিবি দেখুন।
হল্যান্ডে দিয়ে হবে করে দেন।
কমা কমা দেন।
ও এত কই ইয়েলা করে রানে মে। এত ফলিলে করে রাইন মে।
এ মেঘাল গান মিশিং লেগত দেন।
আর কত
বড় লেগত দিন।
আরে
চাচা আগে দেন
বুঝলাম।
আর বসাচ্ছে তো বলের লাই আর ইয়ে চালে কি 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 রাখবো কো।
খাইলো না দুধ।
না না, ইয়েলা দেন লাগবে তো।
বেড়ে কাসিম ভাই খাই লেখে নগরা।
বারা।
তুই কত দিল? ওই লাগালো ওকে। আমরা কমা খাই দো কইলে আবার বানামু কালে উল্টা দে।
এ শোন ভাই, এত কত দিলাম?
কি হ্যাঁ স্যার।
ওমা। এ না শোন ভাই বেশি কার।
এ কি ও?
না আঙ্কে হলাই নাই, হলাই নাই তুমি।
আমি কাশ্মীর দিলাম, ইয়ের দিলাম, লটকন।
আচ্ছা আগে দিলে। ওমা মে কালা লত দে। হ্যাঁ।
লাগলে চাচা আর বুঝে উঠে রাখ।
ভিডিও করেন।
বল হাত লাগো কেন? এই বলকে খাই দে।
না করে দেন। সবার করে দেন, অল্প দেন। অল্প করে দিয়ে দেন।
কোষ না তো এদিকে চলে যাবো।
না ওইটা না দেন, আনে দেন।
চাচা এটা কারে দিবেন?
অনেকদিন পর বানানি বানাইলাম, সে হইলো।
ইয়া দড়ি তো হার লেগে খাইব কি?
কেন নিয়ে সেই।
চাচা বলে নিলে বেশি দিত। প্রথমে এক করে।